প্রত্যেক সংসদীয় এলাকায় পরিকল্পিতভাবে ভুয়ো ভোটার ঢুকিয়েছে তৃণমূল, অভিযোগ করেছেন শমীক ভট্টাচার্য। তার কথায় এটা নতুন কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের ভোটার বানানোর অভিযোগ তুলে লোকসভা স্পিকারের টেবিলের ওপর কাগজ ছুঁড়ে বেরিয়ে গিয়েছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন সরাসরি অনুপ্রবেশকে স্বাগত জানাচ্ছেন। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর দলের তরফ থেকে বলা হচ্ছে একজনও বাংলাদেশিও যেন ভোটার তালিকার বাইরে না থাকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারী, তাদের ভোটার বানানো, এর কারণে তিনি স্পিকারের টেবিলের ওপর কাগজ ছুঁড়ে ফেলে বেরিয়ে এসেছিলেন। আজকে সেই মুখ্যমন্ত্রী সরাসরি অনুপ্রবেশকে স্বাগত জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর দলের পক্ষ থেকে বলা হচ্ছে একজন বাংলাদেশিও যেন ভোটার তালিকার বাইরে না থাকে। অর্থাৎ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে আসা, তাদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া এবং তাদের মৌলবাদের কাছে আত্মসমর্পণ করার এগুলোই হলো সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ।
কিভাবে কারা ভোটার তালিকায় নাম তুলছে তার তদন্তের দাবি তুলেছেন সুজন চক্রবর্তী। সিপিএম নেতা সুজন চক্রবর্তী আরো বলেছেন, দিল্লি মহারাষ্ট্র নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলছেন, এতদিন কেন পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলেননি? তদন্ত হলেই এর পেছনে শাসক দলের ভূমিকা ঠিক কি তা স্পষ্ট হয়ে যাবে।
ভুতুড়ে ভোট, ভুতুড়ে ভোটের ভিত্তিতে নির্বাচিত সরকার, তার মুখ্যমন্ত্রী যদি ভুতুড়ে কেউ বলে দোষ হবে কি? এখন উনি বলছেন, যখন মহারাষ্ট্র অথবা দিল্লি নিয়ে প্রশ্নটা এসে গেছে, পশ্চিমবাংলা নিয়ে এতদিন প্রশ্নের উত্তর দেননি কেন? এখন দেখা যাচ্ছে সম্প্রতি, ধরা যাক চম্পাহাটি, এরকম অনেক একটা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে লোকসভা নির্বাচনের সময় যা ভোটার ছিল সেটা বেড়ে গেল প্রায় 4,500, 18-19 হাজার থেকে 22-23 হাজার, তার মানে প্রায় 20%-এর চাইতে বেশি ভোট বেড়েছে এই এক বছরের মধ্যে। Is it possible? কোনো সম্ভাবনা আছে?